কত কঠিন, সইতে আমি পারিব না।
তারপর কে আছে? আনিকুল।
কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে আমার কাছে। মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলিয়ে দিও না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আধার কবরে আলো জ্বেলে, সাপ বিচ্ছু সব দূরে ফেলে। এই যে যাবেন কবরে, এই জায়গাটা হলো একমাত্র সাপ বিচ্ছু এটা ভয়ঙ্কর। এখন শুয়ে আছেন এখানে গল্প করছেন, আগা দিকে বসে আছি, একটু পরে ওখানে চলে যেতে হবে, কেউ থাকবে না। ভাই, হিংসা বিবাদ ছেড়ে দাও, এগুলো করিও না। দুনিয়াতে আজকে দুনিয়াতে সবচাইতে বড় বড় ক্যান্সার হচ্ছে, সেটা হচ্ছে মিথ্যা আর হিংসা। তোমার মন থেকে হিংসা যদি হটাতে না পারো, তবে তোমার নামাজ রোজা করে লাভ হবে না। এই যে মৌলানা আছে, জিজ্ঞেস করে নেবেন যে আপনার নেকিগুলো কয়লার মতো জ্বলতে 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 চোদ্দ বছর আর বিশ বছর একশো বছর ধরে যা করেছেন সমস্ত কেটে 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 শেষ হয়ে যাবে একটা হিংসার কারণে। আধার কবরে আলো ঝেলে, সাপ বিচ্ছু সব দূরে ফেলে, জান্নাত হতে আমার লাগে দিও গো ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় রহিম, চাই যে তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি, বিচারের দিনে আমাকে তুমি কখনো ভুলে যেও না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় রহিম, চাই যে তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।